আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো। দেখেন, এটা হলো আমাদের মাদ্রাসার ইফতেদায়ী বই। ইফতেদায়ী বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজার পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি, এই উল্টো হাত, এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে, ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে। দেখেন এখানে শুধু নাচ গান, এটা কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা, আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি দুই একটু উদাহরণ দেবো, এরকম ভুড়ি ভুড়ি এখানে অনেক পৃষ্ঠা ব্যাপী আছে। এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা। আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল, মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল, মাথায় কাপড় ছিল। সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে, শার্ট প্যান্ট পরানো হয়েছে, সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে, মায়ের মাথাকে কাপড় ফেলে দেওয়া হয়েছে, ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এরকমভাবে ইবতেদায়ী মাদ্রাসার থেকে এইভাবে চলতেছে। এরপরে আসেন, আগে আমাদের শিক্ষার মধ্যে কি ছিল? বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ। আপনারা জানেন আমাদের দেশের এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে। আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা, দামি দামি কথা এখানে আছে, আপনি বিশ্বাস করবেন না। এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা, চমৎকার। একটা ছেলে যদি এই বইটা পড়ে তাহলে কিভাবে কৃষি করতে হয়, মুরগি পালন করতে হয়, গরু পালন করতে হয়, স্বনির্ভরশীল কিভাবে হতে হয়, এটা একেবারে হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ, এখন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে কৃষি শিক্ষা নাই। সেখানে কি নিয়ে আসছে দেখেন, এই গার্হস্থ্য শিক্ষা, এই গার্হস্থ্য বিজ্ঞানও কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজন ছিল। কিভাবে সেলাই করবে, রান্না করবে, ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে, খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল। মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল সে কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিন্তু সেটাকেও বাদ দেওয়া হয়েছে নাই। এখন নিয়ে আসছে কি, এই যে দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি, সব কিসের ছবি দেখছেন তো? এই ঢোল, তারকা, এই তবলা, একতারা, এই শিল্প সংস্কৃতি, সেখানে হারমোনিয়াম, প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম, এই যে ঢোল, এই যে দেখেন শিল্প সংস্কৃতি, সেখানে তবলা মাথা একেবারে যে বুকের মধ্যে তবলা নিয়ে বাজাইতেছে, প্রত্যেকটার মধ্যে, শুধু একটা না। এই শিল্প সংস্কৃতি দেখেন, এই যে সেখানে হারমোনিয়াম, শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ, এটা জাতীয় শিক্ষা কারিকুলামের কোনো অন্তর্ভুক্তি হয় না, হতেই পারে না। এটা শিল্পকলার কাজ, কেউ ড্যান্স দিবে, নাচবে। কিন্তু শুধু তাই নয়, এখানে কি লেখা হয়েছে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে, কিভাবে ড্যান্স করবে, গায়ে হলুদের সময় ড্যান্সটার মাথা কিভাবে নাড়াবে, কোমর কিভাবে ঝাঁকাবে, এইটা কিন্তু শুধু থিওরিক্যাল নয়, এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে সবার সামনে। একটা হলো পড়া, আর সেইটা বাস্তবা বাস্তবে উপস্থাপন করা। তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও। যদি আমাদের মুসলিম সন্তানদেরকে, বয়স্কা উঠন্ত বয়সী মেয়েদের এবং ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয়, হাঁটতে দেওয়া হয়, সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না, কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই, এখানে দেওয়া হয়েছে এরপর মধ্যে। তা আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই, তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো?